শেষমেশ বাবুরে কলা গাছ দিয়ে কাজ কাম করতে হলো। আসলে জমি চাষ করা আসলে খুব কষ্টের কাজ। কষ্টের পরে যখন বউ খানা লই আইয়ে খেতের পাশে বই খাইতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্যাকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন যে গাড়ি করে কলা গাছ লই আনছি, কলা গাছ লই আনি হালাইছি হ্যাকের মধ্যে। আসলে ইয়ান আঙ্গ প্রজেক্ট আছিল, তো আপনারা জানেন যে বন্যার সময় ইয়ান হানি উঠছিল, সেই বন্যার হানি হুয়াই গেছে। হুয়াই জানের হরে যে মাছগুলা আসিল মাছগুলা ধরি এলাইছি, অন হ্যাঁকে ভরি গেছে একেবারে। অন হ্যাঁকে ইয়ানো কিনতাম চিন্তা করছি যে ইয়ানো ধান আর কচু রোপণ করিম, কিন্তু কিছু হইল না। তো চিন্তা করলাম শেষ মাসে মূলা ডুল্লা হালাইম। মূলা তো আপনারা চিনেন, তো ডুল্লা হইলো যে আঙ্গ দেশে লাল শাক কয়। তো এগুলো তো হালাইতে গেলে যে হ্যাঁকটারে সমান করতে হবে, কারণ ইয়ানো উঁচা নিচা আছে। এই লোদগুলো হরাইতে হবে। লোদ মানে হইলে হ্যাঁ, আর হানি এগুলো তো হরাইতে হবে, কারণ হানিতে বীজ দিলে কারণ বীজ হসি যাইব। তো চিন্তা করছিলাম যে কলা গাছ ঠেলে ঠেলে লোদ হরাইম, কিন্তু না, এটা ভীষণ কষ্টের কাম। তো ইনশাল্লাহ আমি একটা বুদ্ধি বার করছি যে দুই পাশে বাইল শুয়ারির বাইল বাঁধি তারপরে এই কলা গাছ টাইনজুম। তো সেই অনুযায়ী আমি শুয়ারির বাইল দুই পাশে লাগাই টানা শুরু করছি। দেখতে পাচ্ছি কত সুন্দর টাইনতেছি, একেবারে সমান হয়ে গেছে লোদগুলা। এর হরে দিয়ে যেন বীজ হালাইম, সুন্দর করে বীজ হইব। তো কেমন হইলে একটা কমেন্টস করে জানাইন। তো আর এই কষ্ট দেয় আর বউ চলে আসে খাওয়া লই, দেখতে পাচ্ছি কত সুন্দর রুটি আর সবজি লই আনছে। তো ক্ষেতের ধারে রুটি আর সবজি খাইম ইনশাল্লাহ। এটা খুব একটা সুন্দর একটা ভালো লাগতেছে আর কাছে, কারণ গ্রামের কৃষকরা কিন্তু মাঠে কাম করে মাঠের পাশে বই বই খায়। তো আর বউ ভালোবাসে আল্লাহ লই আনছে, তো আইকে হালাই দিতাম হারিনি। তো কাম যদ্দূর হয়েছে অদ্দূর তুই খাইতাম বই গেছি। আসলে এমন সুন্দর দৃশ্য গ্রামে দেখা যায়। তো কে কে এভাবে মাঠে কাম করার হরে বউ লই আনছে খাউন, হে খাউন খাইছেন একখানা কমেন্টস করে জানাইন প্লিজ। তো প্রজেক্টের কাদামাটির সমান করার হরে দিয়ে তারপরে কি করতে হবে, বীজ হালাইতে হবে। তো এই বীজ আই লই আনছি। তো দেখতে পাচ্ছেন যে নানা রকমের বীজ আছে। তো বীজগুলো আসলে অনেক কিছু প্রসেসিং এর ব্যাপার আছে। ইয়ানো ইয়ানো আই বীজ যেগুলো লই আনছি এগুলো হলো মূলা, ডুল্লা, তারপরে সরিষা আছে, তারপরে পালং শাক আছে। তো আসলে এই বীজগুলো আসলে ছোটো ছোটো একেবারে মনে করেন যে হাতের ফাঁক দিয়ে গুরুত করে হরি যায়। তো খেতে যদি এগুলো হাতের ফাঁক দিয়ে গুরুত করে থুবাই হরে, তো থুবাই হলে ইয়ানো যে বীজগুলো উঠবো, চারা গাছ উঠবো, এগুলো এক জায়গায় থুবাই উঠবো। তো থুবাই উঠলে এগুলো বড় হইতো না। তো আসলে কি করতে হবে, এই বীজগুলোর সাথে ছালি মিক্স করতে হবে কিংবা বালু মিক্স করতে হবে। ছালি অথবা বালু মিক্স করে হালাইলে এগুলো তার চারিদিকে ছড়াই উঠবো। তো আর কাছে বালু আসিল না, ইয়ালাই ছালি মিক্স করতেছে, কারণ চুলার মধ্যে ছালির অভাব নাই। ছালি লই তারপরে বীজগুলো একসাথে ডালি এগুলো তারা একারে মিক্সড করে হেলাইছি। তো গ্রামে যারা শাকসবজি রোপণ করে তারা এন্নাই করে, আই কিন্তু এগুলো জানতাম না। আসলে গ্রামে আই ব্যাগের কাছে জিজ্ঞাসা করানোর হরে তারপরে অভিজ্ঞতা নিছি আর কি। এগুলো আর কোনোদিন অভিজ্ঞতা আসিল না, তারপরে চেষ্টা করতেছি সুন্দরভাবে যেন করতে পারি। তো ছালি দিয়ে সুন্দরভাবে বীজগুলো মিক্সড করতেছি। দেখতে পাচ্ছেন যে আরও অনেক বীজ আছে, এই বীজগুলো সবগুলোরে আমি মিক্সড করিম। তো এইভাবে মিক্স করিয়েন আপনারা, কারণ কে কে এইভাবে মিক্স করছেন এবং কে কে জানেন এগুলো কমেন্টস করে জানান আমার জিনিসটা কিন্তু সঠিক হইতেছে কিনা। আমি আসলে প্রত্যেকটা বীজের লাই আলাদা আলাদাভাবে সালি মিক্স করতেছি, দেখতে পাচ্ছেন নি। তো অনেকে আবার এতরে করিয়ালাই ব্যাগিন মিক্স করিয়ালাই, আমি আলাদা আলাদা করতেছি, কারণ আই জিয়ানো হালাইম বীজগুলো ইয়ানো আলাদা আলাদা করে হালাইম। এক জায়গা হালাইম ডুল্লা, এক জায়গা হালাইম মুল্লা, এক জায়গা হালাইম হলো পালং শাক। তো এখানে করে মিক্সড করে হালাইলে ইনশাল্লাহ ছড়াই হইবে এবং ভালো ফলাফল পাওয়া যাবে। তো ইনশাল্লাহ সব কিছু শেষ, আমি বীজগুলোর লগে সালি মিক্স করে হালাইছি, অনেক গুণতারে লই আমি প্রজেক্টে চলে যাইম। তো দেখতে পাচ্ছেন আমি প্রজেক্টে চলে আইছি, মাশাল্লাহ কত বড় প্রজেক্ট, এত বড় প্রজেক্টে এই মাত্র একটুক বীজ হইব কিনা এই টেনশনে হয়ে যাইতে আছি। তো দেয়া যাক বীজ আসলে কম না, বিসমিল্লাহ করে ছড়াই দিও ইনশাল্লাহ হয়ে যাইব। তো আসলে হোক বা না হোক আসলে মনের মধ্যে একটা এক্সাইটিং কাজ করতেছে, কারণ আমি জীবনের প্রথম এগুলো করতে আছি।
আর আব্বা বাঁচি থাকতে আব্বা এগুলা কইতো, কিন্তু আই এগুলা দেখতাম, কিন্তু আই এগুলা কোনোদিন করি না। আসলে আব্বা দেখলে খুব খুশি হইতো যে আই এগুলা করতে আসি। তো আসলে চিন্তা করলাম যে আই যেহেতু গ্রামে চলে আসি, তো জমি ফালাই রাখি কিলাপ সুন্দর করে দিয়ে দিই, যা হইব আল্লাহ ভরসা, বিসমিল্লাহ কই ছড়াই দিছি, ইনশাল্লাহ বীজ হইবই, কারণ বাংলাদেশের মাটি খুব উর্বর। তো ইনশাল্লাহ আল্লাহর রহমত আছে। তো আপনারা দোয়া করিয়েন কে কে এইভাবে ডুল্লা মুল্লা হালাইছেন। এই শীতকালে অনেকে হয়তো শাক রোপণ করছেন, কিন্তু এইভাবে লেফা জায়গায় একেবারে একের মধ্যে কে কে হালাইছেন, কে কে শাক রোপণ করছেন এখানে কমেন্টস করে জানাইন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।